Sponge cake recipe তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটি অত্যন্ত নরম, তুলতুলে এবং সফট হয় এবং এই কেকটি খেতেও হয় অসাধারণ। কিন্তু এই কেকটি তৈরি করার জন্য কিছু পারফেক্ট নিয়ম আছে, সেগুলো পারফেক্টভাবে ফলো করলেই আপনি পারফেক্ট cake তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। cake তৈরি করার জন্য যেটি সর্বপ্রথম প্রয়োজন সেটি হলো ডিম। তাহলে আমি এখানে নিচ্ছি 2 পিস ডিম। এরপরে এই ডিমটিকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। কেকেতে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ইউজ হবে সেগুলি যতটা ভালো করে ফাটতে পারবেন ততটাই কিন্তু cake আপনার বেটার হবে। আমি এই ডিমটি ততক্ষণ পর্যন্ত ফেটে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে ফেনা কেটে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের ডিম থেকে কিন্তু ফেনা কেটে এসছে। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে চিনি, কিন্তু গোটা চিনি অ্যাড করা যাবে না। এখানে মিক্সির মাধ্যমে ডাস্ট বানিয়ে নিয়ে সেই চিনিটিকে অ্যাড করে নেবেন। চিনি দেওয়া হয়ে গেলে এটি খুব সুন্দরভাবে আবারও মিশিয়ে নিতে হবে যাতে ডিম এবং চিনি পারফেক্টভাবে মিশে যায়। এখানে আবারও একটা কথা বলে রাখি, cake তৈরি করার জন্য এই ইনগ্রেডিয়েন্টস আপনি যতটা সুন্দর অ্যাকুরেটভাবে মিশিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু cake বেটার তৈরি হবে। এরপরে ময়দা অ্যাড করে নিতে হবে। আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি এবং ময়দাটিকে দুভাগে ভাগ করে প্রথম অর্ধেক অ্যাড করে নিতে হবে। সেটি খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আবারও অর্ধেক অ্যাড করতে হবে। তাহলে বন্ধুরা, একবারে যদি আপনারা ময়দাটা দিয়ে নেন তাহলে কিন্তু এর টেক্সচারটি পারফেক্ট তৈরি করা কিন্তু খুব একটা সুবিধার হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কেকের টেক্সচার সেটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এমন তো অবস্থায় অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার এবং এর কোয়ান্টিটিটা একটু কম থাকবে। যতটা পরিমাণ ময়দা দেওয়া হয়েছিল তার থেকে একটু কোয়ান্টিটি কম থাকবে। এরপরে এটিকেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে মিশিয়ে নিতে হবে। তাহলে আমাদের টেক্সচার এখানে পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর টেক্সচারটি হয়েছে। এরপরে এটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর থেকে যে সমস্ত স্টেপ সেগুলি কিন্তু পারফেক্টভাবে ফলো করবেন। আমি এখানে একটি পাত্রের মধ্যে দেখুন লবণ নিয়েছি, এর কাজটি কি সেটি পরে মেনশন করছি। এরপর বাটির মধ্যে আমি এখানে কিছুটা দুধ নিয়েছি। দুধের মধ্যে অ্যাড করছি বেকিং পাউডার 1 চামচ পরিমাণ, এর সঙ্গে অয়েল কিছুটা পরিমাণ। যেই দুধের সঙ্গে বেকিং পাউডার এবং অয়েল অ্যাড করবেন এটি অনেকটা ফুলে যাবে আর এটি কিন্তু cake তৈরি করার একটি মেন ভূমিকা পালন করবে। এটি খুব সুন্দরভাবে ফেটে মিশিয়ে নিয়ে এটিকে এই যে আমাদের প্রথমে টেক্সচারটি তৈরি হয়েছিল এর মধ্যে দিয়ে নিতে হবে এবং খুব সুন্দরভাবে এটিকে ফেটে মিশিয়ে নিতে হবে। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে এই কেকটি অনেকটি ফুলবে এবং এর মধ্যে যে নরম তুলতুলে ভাবটি আসবে সেটি এই বেকিং পাউডারটি নিয়ে আসবে। এরপরে কি করতে হবে সেটি অবশ্যই লক্ষ্য রাখুন।
এরপরে একটি টিফিন কৌটো অথবা যে কোনো আপনি পাত্র নিতে পারেন, তার মধ্যে সর্বপ্রথম অয়েল অ্যাড করে নিয়ে নিচেটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে অ্যাকুরেটভাবে আপনি একটি সাদা পেপার নেবেন এবং সেটি নিচে দিয়ে দেবেন। এটি দেওয়ার কারণে এই কেকটি কিন্তু পুড়বে না আর নিচেটি পারফেক্ট কুকড হবে। এরপরে যে টেক্সচারটি আমাদের টোটাল কেকের জন্য তৈরি হয়েছে সেই টেক্সচারটি পারফেক্টভাবে এই পাত্র বা টিফিন বক্সের মধ্যে দিয়ে নিতে হবে। দেয়া হয়ে গেলে চামচের সাহায্যে বেশ সুন্দরভাবে একবার দুবার এইরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। এরপরে কিছু ড্রাই ফ্রুট নেবেন এবং ড্রাই ফ্রুটগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে এবং এর সঙ্গে কিছুটা পরিমাণ কিশমিশ নেবেন এবং খুব সুন্দরভাবে এটিকে সাজিয়ে নিতে হবে। ভালোভাবে দেয়া হয়ে গেলে এরপর দেখুন লবণের কাজটি কি। লবণটিকে সর্বপ্রথম গরম করে নিতে হবে। লবণ যদি না থাকে আপনারা এখানে বালিও নিতে পারেন। এতে করে কি হবে, কেকটি আপনার পারফেক্ট তৈরি হবে আর কোনো অংশে পুড়বে না। অ্যাকচুয়ালি লবণের তাপেতে এই যে কেকটি তৈরি হবে। টিফিন বক্সটিকে ঠিক সেন্টারে দিয়ে নিয়ে এরপর ঢাকনা চাপা দিয়ে নিতে হবে। 20 থেকে 30 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু cake তৈরি হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কেকটি ফুলে অনেকটা হয়ে গেছে। একবার এখানে চেক করে দেখে নেব এটি পারফেক্ট কুকড হয়েছে কিনা। এখানে কিন্তু আমাদের cake সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটি রিমুভ করার জন্য একটি ছুরির সাহায্যে চতুর্দিকে ঠিক এইরকম একটু কেটে নেবেন, তাহলে এটি ইজি বেরিয়ে আসবে। এখন কিন্তু এই যে কেকটি, এটি সম্পূর্ণ গরম আছে, পাত্রটি গরম আছে। আমরা এখানে আর একটি পাত্র নেব এবং এই কেকটিকে এরপর বার করে নেব। তাহলে বন্ধুরা আমাদের cake কিন্তু এখানে সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কেকটি কতটা সুন্দর তৈরি হয়েছে। এর নিচেই যে পেপারটি দিয়েছিল সেই পেপারটিকে কিন্তু আমরা এখানে তুলে নেব। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের cake কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন কেকটি এখানে পারফেক্ট কুকড হয়েছে এবং কতটা সুন্দর নরম তুলতুলে স্পঞ্জের মতো সম্পূর্ণ এই কেকটি তৈরি হয়েছে। এরপর এই কেকটিকে আমরা একটু ছুরির সাহায্যে কেটে নেব এবং ভেতরের দিকটাও দেখে নেব কতটা সুন্দর আমাদের cake হয়েছে। তাহলে বন্ধুরা এই কেকটি কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। অবশ্যই এই cake আপনারা বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Ayat kitchen চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.